আইজ তো দেখছি বেজান ডেগু গোটা গাড়িত লইয়া লিলাম বাজার ওবায় যাইতরা, খাইল কিতা আছে না না কইন চাইন? খাইলকু কিতা 1 জানুয়ারি নানি? না গেছে গিয়া?
জি না, আগামী কাইল।
আগামী কাইল নানি? অয়। 1 জানুয়ারি এগু আছে। আরে যুবক ভাইয়াইন অকল, তুমাতানরে আমি অনুরোধ করি কইয়ার, যুবক অকল, কি জানু লাতুর এরিয়া চলে নি না না? 1 জানুয়ারি যুবক ফুয়াইন নমাজ ছাড়িয়া, বেলুন সাজাইয়া, গাড়ির মাঝে এমার তুমার ডেগ লাগাইয়া নাচিয়াম। আজকে মুসলমানর ফুয়াইন অউক্কা, আর যে কুনু, আমরার তো মুসলমানর মাঝে নাচ গান জায়েজ আছে নি, কইন চাইন?
জি না।
আমরা এলাকার থাকি যাই না ইনশাআল্লাহ।
যাইন না, মাশাআল্লাহ, বড় হুনিয়া খুশ অইছি আমি আমার সে, আচ্ছা, ওই যে নিয়ে এরিয়া তো নে যাইন না। হায় রে হায়, লাতুর আমি একটা জিনিস তারিফ নাই, কইয়া যাইয়ার আমি। হাউজে কাউসার, কিতা? হাউজে কাউসার। ইন্না আতাইনাকাল কাউসার। এই সূরা নাজিল অইছে নবীজির দুইজন ছেলে, একজনর নাম অইলো ইব্রাহিম আর একজনর নাম আপনার কাসিম। একজনর নাম ইব্রাহিম আর একজনর নাম কাসিম। অউ কইতরা হয়তো কাসিম কিবা তো ইব্রাহিম মরার পরে নবীজি বড় চিন্তার মাঝে মসজিদে নববীর মাঝে বইয়া বড় জিম মারছইন, অলা ঘুমর ভাব আইছে, টিফানি আইছে, গুংরানি আইছে। হঠাৎ জিব্রাইল আলাইহিস সালামে আল্লাহর নবীরে আইয়া কইছইন, "নবী কও, ইন্না আ'তাইনাকাল কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার।" ও নবী, আমি তুমারে কৌসার দান করছি। What is your Kausar? কৌসার কারে কয়? বলে, কৌসার হাউজে কৌসার, অউ হাউজে কৌসার, যেগু আপনার মৌ তনে আরো মিঠা, দুধ তনে আরো সাদা, আর তুমার ফ্রিজর বরফ তনে আরো ঠান্ডা। সুবহানাল্লাহ। তিনটা গুণ অইলো হাউজে কৌসারর, একটা অইলো দুধর লাখান সাদা, একটা অইলো মৌ তনে মিঠা, আর একটা অইলো বরফ তনে ঠান্ডা। একবার খাইলে আর কিয়ামতর আগ পর্যন্ত, আর যতদিন কিয়ামত থাকবো, কিয়ামতর পরে বেহেস্তো যাইবায়, যতদিন বেহেস্তর মাঝে তুমি অতিবাহিত করবায়, আর কুনুদিন হাউজে কাউসারর পিপাসায় ধরতো না। ওটার নাম অইলো হাউজে কাউসার। এই হাউজে কাউসারর ব্যাখ্যা করতে তফসিরর মাঝে আনছইন হাউজে কাউসার, এমন এক হাউজে কাউসার নবীরে দেওয়া অইছে, যেগুর চতুর্দিক অইলো বর্গ কিলোমিটার সমান, পাড়ার দিক সমান অইলো গিয়া, অউ পরিমাণ পেলার বাটি অকল তো অইছে। আখেরি জমানার নবীর উম্মতে হাউজে কাউসার খাইতা। আসমানর তারা তনে আরো বেশি আপনার খালি কাপ অকল তো অইছে, কিয়ামতর দিন হাউজে কাউসার পিলাইতা। কুনু উম্মতর হাউজে কাউসার খাইতে কুনু বাটির কুনু ক্রাইসিস অইতো না, কুনু শর্ট মারতো না। আসমানর তারা তনে আরো বেশি অসংখ্য আপনার হাউজে কাউসারর পানির পেয়ালা তো, সুবহানাল্লাহ।
এই হাউজে কাউসার নবী তুমারে দেওয়া অইছে, আল্লায় সান্ত্বনা দিবার লগে। আমরার কুনু মানষর যুদি ছেলে মেয়ে মারা যায়, কুটুম কেশে গিয়া কইবা না নি, "বাবা চিন্তা করিও না, ইতা এক ফুয়া মরছে, আল্লার ভান্ডারও খালি নায়, আল্লায় আরো কত দিতা পারবা। এক ফুয়া মরছে, আল্লায় আরো ছয়টা তুমারে দিলাইবা।" ইলা সান্ত্বনা দেইন নি না? না। আল্লায় তার নবীরে সান্ত্বনা দিবার লগে ইন্না আতাইনাকাল কাউসার নাজিল করি দিলাইছইন। আর দিয়া কইলা, "ও নবী, আমি কাউসার দিলাম তুমারে, ইন্না শানিআকা হুয়াল আবতার।" আর যারা তুমারে কয় আবতর, তুমার লেইন কাটা, ও নবী, তুমার কান্দরা নাই, তারারে তুমি কইয়া দেও, তারার লেইন কাটা, তারার কান্দরা নাই। সুবহানাল্লাহ। নবীজির যার ছেলে নাই, আমরা অতা কইন না নি বা, "এ আল্লাহ, মানুষটার এগু ছেলে নাই, মানুষটা একেবারে নির্বংশ", অলা কইন নি না, না কইন চাই? যার ছেলে নাই, মানষে কইন ইগুর বংশ বাট্টি বাট্টি অইগেছে গিয়া। যার মেয়ে খালি, মানষে কইন ইগুর বংশ লম্বা অইতো নায়, কারণ ছেলে থাকলে নাতিন অসা পাইলে বংশ লম্বা অইলো নে। আল্লার নবীরে কইলা, "আবতার, ও নবী, তুমার বংশ বাট্টি অইগেছে গিয়া।" আইজ দিন পর্যন্ত, কিয়ামতর আগ পর্যন্ত ই নবীর উম্মত জমিনো থাকবা নি না, না কইন চাই? থাকবা নি না, না কইন চাই? আবু জেহেলর কেউ তারিফ করের নি? হ্যাঁ, আবু জেহেলর তারিফ অর নি কইন চাই? সুয়াইবা, উতবা, ইতা কেউ তারিফ করের নি? আইজ দিন হুনছইন নি বলে আজকে হযরত মৌলানা নজরুল ইসলাম যুক্তি সাহেবে waz করবা আবু জেহেল সম্পর্কে? কইছইন নি? না। কিতার লগে? যারা নবীরে লইয়া ক্রিটিসাইজ করছে, কইছে, "নবী, তুমার বংশ বাত্তি শেষ, তুমার কান্দরা নাই করে দি।" আল্লায় লগে লগে রিপ্লাই দিয়া কইছইন, "নবী, ও নবী, তুমারে আমি খুশ করতে সূরা কাউসার নাজিল করিলাইছি। কিয়ামতর আগ পর্যন্ত তুমি মারা গেছো, 1500 বছর পরে লাতু মানসিংকা এই তুমার জামে মসজিদো আল্লার নবীর তারিফ আর সিফত অর নি না না? জুরে অর নি না না কইন চাই? 1500 বছর বাদেও এই নবীর শান, মান, ইজ্জত, হুরমত বয়ান অর নি না না কইন চাই? অর। <coughs> ও নবী, তুমার মান, তুমার শান, তুমার ইজ্জত। ওয়া রাফা'না লাকা যিকরাক, ও নবী, আমি তুমার আওয়াজরে বুলন্দ করি দিলাইছি। ওয়া রাফা'না লাকা যিকরাক, ও নবী, তুমার জিকির বুলন্দ, কিয়ামতর আগ পর্যন্ত তুমার বুলন্দ আওয়াজে জমিনো তুমার তারিফ আর প্রশংসা অইবো। মুহাম্মাদুন বাশারুন লা কাল বাশার, মিন বাইনাল ইয়াকুতু ফিল হাজার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর তারিফ কিয়ামতর আগ পর্যন্ত।
চলবো, আর মুহাম্মদর তারিফ আর সিফত ই জমিনো যারা করবো, আল্লায় তারার মান মর্যাদা বাড়াইয়া দিলাইবো। সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান, লক্ষ্য করো, আমি আপনারার সম্মুখে আয়াত পড়ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিনে জানাইতরা কুরআন শরীফর মাঝে, অন্য আয়াতর মাঝে আল্লায় জানাই দেইন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কাইফা তাকফুরুনা, তুমরা কিলা আমি আল্লাহর লগে নাফরমানি করো, কিলা আমি আল্লাহর লগে তুমরা নাফরমানি করো, কিলা আমি আল্লাহর দেওয়া নিয়ামত খাইয়া আমার নাশুকরি বানামি করো। এই জমিনো আমি তুমরা আছলায় না, একদিন আমি তুমরারে জন্ম দিলাম, যেদিন তুমরার কুনু অস্তিত্ব নাই, যেদিন তুমরার কুনু জাত জমিনো তুমরার কায়া নাই, কুনু সুরত নাই, শকল নাই, তুমরার কুনু জাত আকৃতি নাই, মার পেটর মাঝে তুমরা আছলায়, যেদিন জমিনো আইলায়, আওয়ার লগে লগে মাত নাই, কথা নাই, আটা নাই, কান্দা নাই, আশি নাই, কুন্তা নাই, ইলা আছলো নি না না? আমরা জমিনো আওয়ার লগে লগে মাতিলাইছি নি কইন চাইন? কইন চাইন মাতিছিলাম নি আওয়ার লগে লগে? না। বউত মানুষর লগে লগে কান্দনও বার অয় না, ইলা অয় না না কইন চাইন? কান্দনও নাই, মাতও নাই। আল্লায় আমরারে নামাত্রা জাগা তনে বার করলো, জমিনো আনিয়া মাতানি লইলো। অউ জমিনো যে মার গর্ভ তনে আইলায়, আপনে আমি আইলাম যে মার গর্ভ তনে মুসলমান, আওয়ার লগে লগে আমি মার গর্ভ তনে আইয়া আমার মুখেদি কুনু আওয়াজ নাই, শুধু আওয়াজ কান্দন আর কান্দন। বেশ রে বেশ, কত সময় কান্দিলায়, এরপরে তুমারে ঘুম লাগানি অইলো, এরপরে তুমি জমিনো বড় অইলায়, খাইলায়, উড়িলায়, ফিন্দিলায়, মুখর মাঝে দাড়ি আইলো, এর বাদে বয়স অইলো, 50-60 বরস গেলো, ই জমিন থইয়া আবার আপনার আমার যাইয়ার গিয়া, ই জমিনো আমরার থাকার কুনু ক্যাপাসিটি নাই, আছে নি কইন চাইন? ইনো রইমু নি আমরা কইন চাইন? রইতাম না। আমরার মেইন একটা জাগা অইলো গিয়া কুন জাগা? কবর না নি কইন চাইন? কবর আমরার মেইন জাগা না নি কইন চাইন? কবরো আমরা যাইমু না নি কইন চাইন? যাইমু। কবর আমরার কিতা?
মেইন জাগা।
মেইন জাগাও নায়, অস্থায়ী আর একটা জাগা। আমরারে তিনটা জাগায় আল্লায় ট্রান্সফার করছইন দুনিয়াত। কটা জাগা? তিনটা। 1 নম্বরে আছলাম রুহ জগতো। কুন জগতো? রুহ জগতো না নি? 2 নম্বর অইলো মার পেটো। 2 নম্বর মার পেটো। আর 3 নম্বর দুনিয়া। অউ যতদিন হুশে বুদ্ধি আছলাম, অউ তিনটা স্তর অইলো, রুহ জগৎ অইলো, মার গর্ভ অইলো, এর বাদে দুনিয়া। এরপরে যেদিন শেষ জান বাইর অইয়া গেলো, লগে লগে আমরার ঠিকানা কবর।
یہ دنیا میرے لیے مسافر خانہ، قبر آخر ٹھکانہ، کبھی آگے روانہ، کبھی پیچھے روانہ۔ ই দুনিয়া, ই দুনিয়া আমরার লগে মুসাফিরখানা, শেষ ঠিকানা অইলো কবর, কবর তনে আরক ঠিকানা অইলো হাশর, আর হাশরর দিন হিসাব কিতাব শেষ অওয়ার বাদে আমরার ঠিকানা অইবো জান্নাত। সুবহানাল্লাহ। জান্নাতো যাইতাম নি আমরা, কইন চাই? জান্নাতো যাওয়ার খেয়াল আছে নি আমরার? যাইতাম, সারা আশা রাখিও। ও যুবক নওজোয়ান অকল, মুরব্বি অকল, লক্ষ্য করো ভাইয়াইন অকল রে, জিন্দেগির শেষ সময় অইগেছে কেউরর। ও যুবক ভাইয়াইন অকল রে, আল্লাহ বিল্লাহ করিও, মা বাবার খেদমত করিও, নমাজ খানাইন টাইমে পড়িও, রোজা মাস আইলে রোজা খানাইন রাখিও, বড়রে সম্মান দিও। আমি হাদিস পড়ছিলাম, "মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না", ও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই জমিনর মাঝে তুমি তাইন বড়রে মায়া করিও, বড়রে সম্মান দিও, আর ছোটরে কিতা করিও, তুমি তাইন সম্মান দিও না। তুমি তাইন ছোটরে কিতা করিও, তাজিম করিও না। তুমি তাইন ছোটরে স্নেহ আদরর সহিত চাইও, আর বড়রে তুমি তাইন কিতা করিও, সম্মান দিও, আর ছোটরে তুমি তাইন কিতা করিও, মহব্বত করিও। মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যে বড়রে মায়া, বড়রে সম্মান দে না, আর ছোটরে মায়া করে না, নবীজিয়ে কইতরা, এ আমার উম্মতর মাঝে নাই, এ আমার উম্মতর মাঝে নাই। যে ছোটরে মায়া করে না আর বড়রে সম্মান দে না। এরলাগি নবীজির হাদিস অইলো, ভাইয়াইন অকল, গাঁও দেশর মুরব্বি যারা অইবা, তুমার ধর্মর মানুষ অউক আর বিধর্মী মানুষ অউক, তুমার বাড়ির ধারো হিন্দু, মুসলমান আর খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, যেইন না অউক না কেন, যেইন তুমার বয়সে বড় অইবা, তারে তুমি সম্মান দিও, যে তুমার বয়সে ছোট অইবো, তারে স্নেহ মমতা আদর করিও। আর তুমাতানর বুড়া মা বাপরে তুমি তাইন মায়া মহব্বত করিও। যে সময় বুড়া মা বাপ তুমাতানর লগে বুড়া অইযিবা গিয়া, ই সময় তাইন তাইন ছোট হুরুতার মন অইযিবো গিয়া। বুড়া মা বাপরে তুমি তাইন মায়া করিও। নবীজিয়ে ফরমাইন হাদিসর মাঝে যে মা বাপ যে এমন কি বস্তু জমিনর মাঝে, যদি কুনু মানুষে তার মা বাপর দোয়া লয়, আর মা বাপর গেছ তনে যদি বদদোয়া লইলায়, মা বাপর বদদোয়াও কামো লাগে, মা বাপর দোয়াও কামো লাগে, কামো লাগে না না? মাতো না কেনে? দেখিও, খুব খেয়াল করিও, মা বাপর দোয়া আর বদদোয়া দুইওটা আওলাদর উপরে প্রযোজ্য অইযায় গিয়া। কিতার লগে? মা বাপে যদি খাইয়া দাইয়া বালা দিনতে দোয়া দিয়া কইন, "আল্লাহ, আমার ফুয়াগুরে তুমি রুজি রোজগার দেও, ইজ্জত হুরমত দেও", আল্লায় লগে লগে কবুল করিলাইন। কউক্কা সুবহানাল্লাহ।
আর যুদি বালা দিনতে যুদি বইয়া কইন, "আল্লাহ, আমার ফুয়াগে বড় সেতার দেওয়া, আল্লাহ, আমার ফুয়াগু ধ্বংস অইযাউক", আল্লায় লগে লগে ধ্বংস করিলাইবো। করবো নি না, না কইন চাই? করিলাইবো। এরলাগি খাস করি অইলো মা বাপর লগে বালা ব্যবহার করিও। ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্ল, মানে কুরআন শরীফর আয়াত অইলো, নবী আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতরা, "ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, হামালাতহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা।" যে মা, যে বাপ তুমারে 3 বছর পর্যন্ত মায় আমরার লগে কষ্ট করছইন, করছইন নি না, না কইন চাই? আইজ অনেক জাগাত দারে দারে মা বাপে কান্দিতরা, আজকে বর্তমান যুগো বৃদ্ধাশ্রম বারইছে না, না কইন চাই? অউ কালকে, ইয়া আল্লাহ, আইজ তো দেখছি বেজান ডেগু গোটা গাড়িত লইয়া লিলাম বাজারো বায় যাইতরা, কাইল কিতা আছে না, না কইন চাই? কাইলকু কিতা 1 জানুয়ারি না নি? না গেছে গিয়া?
জি না, আগামী কাইল।
আগামী কাইল না নি? অয়। 1 জানুয়ারি এগু আছে। আর যুবক ভাইয়াইন অকল, তুমাতানরে আমি অনুরোধ করি কইয়ার, যুবক অকল, কি জানু লাতুর এরিয়া চলের নি না না? 1 জানুয়ারি যুবক ফুয়াইন নমাজ ছাড়িয়া, বেলুন সাজাইয়া, গাড়ির মাঝে এমার তুমার ডেগ লাগাইয়া নাচিয়া, আজকে মুসলমানর ফুয়াইন অউক্কা, আর যে কুনু, আমরার তো মুসলমানর মাঝে নাচ গান জায়েজ আছে নি, কইন চাই?
জি না।
আমরা এলাকাত থাকি যাই না ইনশাআল্লাহ।
যাইন না, মাশাআল্লাহ, বড় হুনিয়া খুশ অইছি আমি। আমার সে, আচ্ছা, ওই যে নিয়ে এরিয়া তো নে যাইন না। হায় রে হায়, লাতুর আমি একটা জিনিস তারিফ নাই, কইয়া যাইয়ার আমি। আচ্ছা, আমার মৌলানা সাব আইছইন, আল্লাহ। তো খাস করি আমার সৈয়দ সাবে সার্টিফাই দিলাইছইন, যাইন না ইনশাল্লাহ লাতুর এরিয়া তনে, বুঝাইছইন নি? আর লাতুর জমিনর আলাদা একটা বৈশিষ্ট্য আছে, লাতুর মানুষর আলাদা একটা বৈশিষ্ট্য আছে। আলিম উলামা অকলর প্রতি বড় শ্রদ্ধা এবং বড় সম্মান এবং খানদানে রসুল, আওলাদে রসুল আপনারার ই জমিনো আছইন। আল্লায় এরার হায়াত, যেরা আছইন জীবিত, আল্লায় হায়াতে তৈয়বা দিতো কউক্কা, আল্লাহুম্মা আমিন। আরো কয়টা দিন আল্লার নবীর বংশর মানুষ ই জমিনো জীবিত রইলে আপনারা খুশ না বেজার? থুড়া জুরে কও না, খুশ না বেজার? আল্লার নবীয়ে ফরমাইন যে আমার বংশরে মায়া করলো, হে যেন আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহরে মায়া করলো। কউক্কা সুবহানাল্লাহ। এর লাগিয়া আপনারার লাতুর মাঝে বেজান প্রোগ্রাম অয়, 15-20টা প্রোগ্রাম অয়, কি জানো জানি না লাতুর মানষে আমারে কিতা বালা পাইন। প্রায় waz ও দেখি, ও আমার নাম আনইন, যুবক অকলে ও মুরব্বী অকলে, জানি না, আমি তো বউত কড়া ভাষায় waz নসিহত করি, এরপরেও দেখি অত মায়া করইন লাতুর, খাস করি আকারে হকিকতে আল্লায় লাতুর প্রত্যেক মুর্দেগান অকলরে আল্লায় মাফ করিতা কউক্কা, আল্লাহুম্মা আমিন।